আমি আজকে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। শারীরিক কন্ডিশনটা ভালো না, 3 দিন যাবৎ জ্বরে ভুগতেছি। শুধু কেবল মনে হচ্ছে আপনাদের দোয়ায় আমি এখন নামাজটা পড়াইবার শক্তি পেয়েছি, শরীর কাঁপতেছে। আজকে নামাজের পরে সম্ভবত আমি আপনাদের সাথে কবরস্থান মাঠে যাইতে পারবো না। আমাদের হুজুর থাকবে, আমার বড় ছেলে থাকবে, এদেরকে নিয়ে আপনি কবরবাসীদের জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের মাঝে যারা অসুস্থ আছে সবাইকে যেন সুস্থতা দান করে, আমরা সবাই বলি আমিন। সকলের হায়াতে, রিজিকে, রোজগারে যেন বরকত দান করে, সবাই বলেন আমিন। আসুন আমরা আমার প্রাণের প্রিয় নবীকে একটু দাঁড়ায় সালাম জানাই। ইয়া নবী।
عليك صلوات الله سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله। নবী আমাদের মনের বেদনা বুঝাইলে কেহ বোঝে না, শুনাইলে কেহ শুনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী কালিমাতে লেখা আপনার নাম, আজানের শুনি আপনার নাম নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া ইলাহি সাদকায়ে তাযীমে রাসূল, এ সালামি আজিজানা কবুল, মদিনে কি চাঁদ হাজারোं सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम, बलगल उला बिकमाली।
আমরা সবাই বলি আমিন। এক বছর পরে আমাদের মাঝে ঈদুল ফিতর আসছে, আবার এক বছর পরে আসবে। এর ফাঁকে আমরা কে কাকে হারিয়ে ফেলি বলা যায় না। আবার সেই ঈদের মাঠে আমরা যেন কাকে কে হারিয়ে ফেলি বলা যায় না। আমরা সবার জন্য সবাই দোয়া করব। যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন সবার জন্য আমরা দোয়া করব। অনেকের মা, অনেকের বাবা, দাদা দাদি, নানা নানি, আমাদের এই পাড়ার কত মুরব্বীরা কবরের জমিনে আছে, সবার জন্য আমরা দোয়া করব। সকলের রোহের মাগফিরাতের জন্য সূরা ফাতিহা পড়েন একবার, সূরা ইখলাস পড়েন তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وآله وأصحابه وبارك وسلم. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لنا. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার বাবারা, আজকের এই মোনাজাতে যারা বাবা হারায় হাত বিছায় রাখছেন, আজকের এই মোনাজাতে যাদের মা কবরের জমিনে আছে, বাবার কথা স্মরণ করে, মায়ের কথা স্মরণ করে, সবাই আমার আল্লাহর শেখানো দোয়াটা সবাই পড়ুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, এই পবিত্র রমজানুল মুবারকের শেষে এই শাওয়াল চাঁদের প্রথম তারিখে পবিত্র ঈদের মাঠে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে গো, আজকের এই রহমতি বরকতি দিনে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন, তোমার তৈরি এই সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করে ফেলেছি, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কাবিরা সগীরা, শিরকি বেদাতি, জানা অজানা যত গুনাহ করেছি, আজকের এই ময়দানে তোমার দরবারে হাজির করলাম। গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন, আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ মেহেরবানি করে আজকের মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, এমনও গুনাহ করেছি যে গুনার খবর দুনিয়ার কোনো মানুষ জানে না। এমন গুনাহ করেছি বন্ধু বান্ধব কেউ জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না। আল্লাহ, যদিও দুনিয়ার কোনো মানুষ না জানে, তুমি মাবুদ গো জানার বাকি নাই। আল্লাহ, জানা অজানা সব গুনাহ তোমার দরবারে হাজির করলাম। আজকের ঈদের দিনে আমাদের গুনাহ রাইখা তুমি বাড়িতে ফিরাইয়া দিও না। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, আত্মীয় স্বজন যারা কবরের জমিনে সবার গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে তোমার বান্দারা ঈদের মাঠে এসে তোমার দরবারে হাজির হয়েছে। আল্লাহ কেমনে তুমি ফিরাইয়া দিবা, আল্লাহ কেমনে তুমি ফিরাইয়া দিবা? গুনার কারণে, অপরাধের কারণে আল্লাহ তুমি কিন্তু ফিরাইয়া দিও না। বড় আশা করে তোমার দরবার হাত বিছাইয়া দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে তোমার রহমান নামের খাতিরে, গফফার নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের রোজাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমাদের নামাজ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমাদের দান সাদকা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আমার ভাই বাবারা তোমার ঘর মসজিদের জন্য আল্লাহ অনেকে অনেক দান করেছে, মাবুদ রে মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আজকের এই দুরূদ ও সালামের হাদিয়া, তাসবিহ তাহলিলের হাদিয়া, আল্লাহ অনেক মা বোনেরা কোরআন শরীফ খতম করেছে, কোরআন শরীফের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবীজি রওজায়ে আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। নবীজির আলে আওলাদ আজওয়াজে মুতাহারা সাহাবায়ে কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছায়া দিও। আল্লাহ বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা কবরে, অনেকের আম্মা কবরে রে মাওলা, আজকের মোনাজাতের হাদিয়া আব্বা আম্মার কবরে তুমি পৌঁছায়া দিও।
মাবুদ, ও মাবুদ, রমজান শরীফের খাতিরে তুমি কবরের আযাব মাফ করেছিলা, আজকে থেকে কবরের আযাব আবার শুরু হয়ে যাবে। মাবুদ রে, আব্বার জন্য আম্মার জন্য তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ, আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না। আব্বা আম্মার কবরগুলোকে তুমি চিরদিনের জন্য জান্নাতের বাগান বানায়া দাও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দাও। আমাদের মাঝে যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। সকলের হায়াতে বরকত দিয়ে দাও, রিজিকে রোজগারে বরকত দিয়ে দাও, আমলে ইমানে বরকত দিয়ে দাও। বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলিয়া দিও। আল্লাহ, আমাদের এই এলাকার উপর খাস রহমত নিয়ামত তুমি নাজিল করে দিও। আল্লাহ, যে সমস্ত ছেলেরা বিদেশে আছে, বাহিরে আছে, বাবারা দোয়া চেয়েছে, আল্লাহ এই সমস্ত ছেলেদেরকে তুমি বিদেশে আল্লাহ তুমি সহি সালামতের মধ্যে রাখিয়া দিও। কামাই রোজগারে তুমি বরকত দান করে দিও। আল্লাহ, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আমাদের এই এলাকাকে তুমি হেফাজত করিও। রব্বুল আলামিন, শত্রুর শত্রামি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আমাদেরকে হেফাজত করিও। আল্লাহ, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক তুমি দান করে দিও। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের অন্তরকে তুমি হেফাজত করিও। আমলে সালেহ বানায়া দিও, ঈমানে মুকাম্মেল বানায়া দিও। আল্লাহ, হালাল পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ, হারাম থেকে সবাইকে বাঁচায় রাখিও। রব্বুল আলামিন, বিশ্বের বুকে যে সমস্ত মুসলমানেরা নির্যাতিত, আল্লাহ সমস্ত মুসলমানদেরকে গায়েবী মদত দিয়ে তুমি সাহায্য করিও। রব্বুল আলামিন, তুমি গায়েবী মদত দিয়ে সাহায্য করিও। আল্লাহ, কাফের বেঈমান মুশরিকদের হাতে লাঞ্ছিত অপমানিত করিও না। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, জানি না আজকের এই ঈদ কার জন্য জীবনের শেষ ঈদ, এই রমজান কার জন্য জীবনের শেষ রমজান, এই রোজা কার জন্য জীবনের শেষ রোজা। আল্লাহ, যদি তাই হয়ে থাকে আজকের এই মোনাজাতে আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই রে মাওলা, জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়। আল্লাহ, আজরাইল আমাদের সামনে আসার আগে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করাইয়া দিও। রব্বুল আলামিন, যেই দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে হাজির হয়ে যাবে, সেই দিন আমাদের প্রাণের নবীকে তুমি আমাদের সামনে হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।